বন্ধুরা, আমরা যদি ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের বিশ নম্বর পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে শুরুতেই বলা হয়েছে পাঠ দুই, কম্পিউটার কম্পিউটার খেলা। অর্থাৎ আজকে আমরা পাঠ দুইয়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম্পিউটার কম্পিউটার খেলা। অর্থাৎ একটি খেলা আজকে আমরা খেলবো, ঠিক আছে? দেখো, যদি আমরা একটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে এই পাঠের শিক্ষার্থীরা কম্পিউটার হিসেবে কাজ করবে। অর্থাৎ এই খেলাটি খেলার জন্য তোমরা যারা শিক্ষার্থী রয়েছো তোমরাই কিন্তু কম্পিউটার হিসেবে কাজ করবে। প্রথমে একটি কাগজে নিচের সফটওয়্যারটি লিখবে। আচ্ছা দেখো, আমরা কি করব, কয়েকটি কাগজ আমরা প্রথমে রেডি করব, ঠিক আছে? সেই কাগজগুলোতে আমরা নিচে যে লেখাগুলো দেখতে পাচ্ছি, দেখো এইগুলো কিন্তু আমরা লিখবো, ঠিক আছে? যেমন দেখো, এই শিক্ষার্থীর হাতে যে লেখাটি রয়েছে সেটা হচ্ছে ইনপুট। তারপরে এখানেও দেখতে পাচ্ছি ইনপুট, এখানে দেখতে পাচ্ছি memory, memory, processor, processor, output, output. অর্থাৎ দুইটি হচ্ছে ইনপুট, তারপর হচ্ছে দুটি হচ্ছে মেমোরি, দুটি প্রসেসর এবং দুটি হচ্ছে কি আউটপুট। হ্যাঁ, এইভাবে করে কিন্তু আমরা লিখবো। এভাবে এক একটি কাগজে কিন্তু আমরা এই এই কথাগুলোকে কিন্তু লিখবো, ঠিক আছে? এই সফটওয়্যারগুলো আমরা কিন্তু লিখবো। আচ্ছা, এরপরে দেখো, যদি আমরা একটু নিচে লক্ষ্য করি, এখানে এই ছবির নিচে আমাদের বলা হয়েছে শিক্ষার্থীরা কম্পিউটার কম্পিউটার খেলার জন্য প্রস্তুত। আচ্ছা, যখন তোমরা প্রস্তুত হবে এই খেলাটির জন্য, হ্যাঁ, তখন কিন্তু কি করবে, তোমরা এক একজন এক একটি কাগজ এইভাবে নিয়ে কিন্তু দাঁড়াবে, ঠিক আছে? প্রথমে হচ্ছে ইনপুট যারা থাকবে, হ্যাঁ, তারা কিন্তু শুরুতে দাঁড়াবে। তারপরে যারা মেমোরি থাকবে, মেমোরির কিন্তু ইনপুটের পরে দাঁড়াবে, হ্যাঁ, এবং মেমোরির পরে দাঁড়াবে হচ্ছে প্রসেসর এবং প্রসেসরের পরে দাঁড়াবে হচ্ছে আউটপুট, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো, আমরা যদি এবারে নিচে লক্ষ্য করি যে এই খেলাটি কিভাবে করে খেলতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে বলা হয়েছে প্রথম সংখ্যাটি ইনপুট থেকে মেমোরিতে গ্রহণ করো। আচ্ছা, তাহলে প্রথম সংখ্যাটি আমাদের বলা হয়েছে কি ইনপুট থেকে মেমোরিতে গ্রহণ করো। অর্থাৎ আমরা এই যে যে প্রথমে যে ইনপুট দেখতে পাচ্ছি, দেখো এই যে যে দুজন দেখতে পাচ্ছি আমরা ইনপুট, তাই না? তাহলে ও একটি সংখ্যা মনে মনে ধরবে, ঠিক আছে? আচ্ছা, ধরো ও ধরলো হচ্ছে এই ইনপুট ধরলো হচ্ছে দশ, তাহলে এই দশ এই যে যে মেমোরি রয়েছে এই মেমোরির কাছে গিয়ে বলবে হচ্ছে দশ, ঠিক আছে? এবং এই যে যে ইনপুট, এই ইনপুট সে কি করলো, সে ধরলো পনেরো, তাহলে এই পনেরো সে কি করবে, এই যে যে আরেকটি মেমোরি রয়েছে এই মেমোরির কাছে গিয়ে বলবে পনেরো, ঠিক আছে? অর্থাৎ ইনপুটের সংখ্যাটি মেমোরির কাছে দেবে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে প্রথম কাজ। তারপরে দুই নম্বরে বলা হয়েছে কি মেমোরির সংখ্যাটি প্রসেসরকে দাও তার সাথে দশ যোগ করার জন্য। আচ্ছা, তাহলে মেমোরিতে যে সংখ্যাটি দেওয়া হলো সেই মেমোরি এবারে কি করবে, মেমোরি কিন্তু তার পাশে যে প্রসেসর রয়েছে প্রসেসরের কাছে, হ্যাঁ, সেই সংখ্যাটি দিবে। আচ্ছা দেখো, এই যে মেমোরিকে কিন্তু দশ দেওয়া হয়েছিল, তাই না? এই মেমোরি কি করবে, এই মেমোরি কিন্তু এই যে যে পাশে প্রসেসর দুইজন প্রসেসর রয়েছে, তাহলে এই প্রসেসরের কাছে কি করবে, বলবে যে দশ এবং এই দশের সঙ্গে আরও কিন্তু সে আরও দশ যোগ করতে বলা বলবে, ঠিক আছে? তাহলে সে তো দিল দশ, সে দশ দেওয়ার পর বলবে যে এর সঙ্গে আরও দশ যোগ করো। এবং এই যে যে মেমোরি, সে কি করবে, সেও যেহেতু পনেরো দিয়েছিল তাই না, তাহলে সে এই প্রসেসরকে বলবে যে আমি তোমাকে পনেরো দিয়েছি, তুমি এর সঙ্গে আরও দশ যোগ করো, ঠিক আছে। তাহলে প্রসেসরের কাজ হচ্ছে কি, প্রসেসরের কাজ হচ্ছে এই এই সংখ্যাগুলোকে যোগ করা, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কিন্তু সেই কথাটি বলা হয়েছে। আচ্ছা তাহলে দুই নম্বর বলা হয়েছে কি, মেমোরি মেমোরির সংখ্যাটি প্রসেসরকে দাও তার সাথে দশ যোগ করার জন্য। এবারে তিন নম্বরে বলা হয়েছে যোগফলটি প্রসেসর থেকে মেমোরিতে গ্রহণ করো। আচ্ছা যোগফলটি হ্যাঁ প্রসেসর থেকে কি হবে, আবার উল্টো দিকে কিন্তু আসবে, মানে মেমোরির কাছে আসবে, ঠিক আছে। অর্থাৎ এই প্রসেসরকে এই প্রসেসরের কাছে যে সংখ্যাগুলো যোগ করার জন্য দেওয়া হয়েছিল তারা কি করবে, তারা যোগ করে আবার উল্টো মেমোরির কাছে কিন্তু পাঠাবে, ঠিক আছে। এই এই যে যে দুটি মেমোরি রয়েছে মেমোরির কাছে কিন্তু যোগফলটাকে পাঠাবে। আচ্ছা তারপরে এরপরে বলা হয়েছে কি, দেখো চার নম্বর বলা হয়েছে মেমোরির থেকে যোগফলটি প্রসেসরকে দাও। আচ্ছা মেমোরি থেকে এবারে যোগফলটি কিন্তু প্রসেসরকে আবার দিতে বলা হয়েছে, হ্যাঁ দুই দিয়ে গুণ করার জন্য। আচ্ছা মেমোরি এবারে কি করবে, মেমোরি কিন্তু প্রসেসরকে আবারও সেই সংখ্যাটি দেবে, সেই সংখ্যাটি দিয়ে কি বলবে, দুই দিয়ে গুণ করার জন্য কিন্তু বলবে, ঠিক আছে। আচ্ছা এরপরে পাঁচে বলা হয়েছে গুণফলটি প্রসেসর থেকে মেমোরিতে গ্রহণ করো। আচ্ছা তাহলে এই যে যে প্রসেসরের কাছে আমরা দুই দিয়ে গুণ করার জন্য দিয়েছিলাম, প্রসেসর কি করলো, সেটি দুই দিয়ে গুণ করে আবার কি করলো, মেমোরির কাছে পাঠালো, তাই না, মেমোরি কিন্তু সেটিকে গ্রহণ করলো। আচ্ছা তারপরে বলা হয়েছে কি দেখো, এরপরে বলা হয়েছে গুণফলটি মেমোরি থেকে প্রসেসরকে দাও। আচ্ছা তাহলে এবারে এই যে যে গুণফল পেলাম আমরা, এই গুণফলটি হ্যাঁ মেমোরি থেকে আবারও প্রসেসরের কাছে দিতে বলা হয়েছে। তাহলে আবারও প্রসেসরকে দেবো এবং এবং এবারে কি করতে বলবো, এবারে কিন্তু প্রসেসরকে বলবো হচ্ছে সেখান থেকে প্রথম সংখ্যাটি বিয়োগ করার জন্য। আচ্ছা তাহলে যে গুণফলটা আমরা পেয়েছি সেখান থেকে কি করবো, প্রসেসরকে যখন এই সংখ্যাটি তোমরা বলবে, হ্যাঁ প্রসেসর প্রসেসরকে সেই সংখ্যাটি দিয়ে বলবে যে সেখান থেকে প্রথম সংখ্যাটি বিয়োগ যেন সে করে দেয়, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো সাত নম্বর বলা হয়েছে বিয়োগফল প্রসেসর থেকে মেমোরি গ্রহণ করবে। আচ্ছা প্রসেসর হচ্ছে কি, প্রসেসর তখন কি করবে, সেই বিয়োগফলটা বের করবে, ঠিক আছে। আচ্ছা বিয়োগ করে সেই বিয়োগফলটা বের করে আবার মেমোরির কাছে কিন্তু সেটি ফেরত দেবে, ঠিক আছে। আচ্ছা তারপরে আট নম্বর বলা হয়েছে কি, আট নম্বর বলা হয়েছে বিয়োগফলটি মেমোরি থেকে প্রসেসরকে দাও। আচ্ছা তাহলে বিয়োগ যে যে বিয়োগ ফলটি হয়েছে সেটি আবার মেমোরি কি করবে, আবার প্রসেসরকে দেবে, ঠিক আছে। শুধু মেমোরি এবং প্রসেসর, মেমোরি এবং প্রসেসর, মেমোরি এবং প্রসেসর এইভাবে করে কিন্তু লেনদেন মানে আদান প্রদান হতে থাকবে, ঠিক আছে। তাহলে যে বিয়োগ ফলটি সেটি কিন্তু মেমোরি কি করলো, আবার প্রসেসরকে দিল এবং এবারে সে কি বললো, সেখান থেকে প্রথম সংখ্যাটি বিয়োগ করার জন্য। তাহলে এই বিয়োগ ফল থেকে এবারেও কিন্তু বললো কি প্রথম সংখ্যাটি যেন আবারও তারা বিয়োগ করে, মানে প্রসেসর যেন আবারও এই বিয়োগফল থেকে প্রথম সংখ্যাটি বিয়োগ করে। আচ্ছা তাহলে প্রসেসরকে দিল। এবারে নয় নম্বর বলা হয়েছে কি বিয়োগফলটি প্রসেসর থেকে মেমোরিতে গ্রহণ করো। আচ্ছা প্রসেসর কি করলো, সেই সেই বিয়োগটি করলো, বিয়োগ করে যে বিয়োগ ফল হলো সেটিকে আবার কিন্তু মেমোরির কাছে পাঠিয়ে দিল, ঠিক আছে। আচ্ছা মেমোরি সেটি গ্রহণ করলো। আচ্ছা তারপরে বলা হয়েছে কি দেখো দশ নম্বর বলা হয়েছে মেমোরি থেকে বিয়োগফলটি আউটপুটকে দাও। তাহলে মেমোরি এবারে কি করবে, এই মেমোরি এবার বিয়োগ ফলটিকে, যে বিয়োগ ফল হয়েছে সেটিকে একদম সরাসরি আউটপুটকে দেবে, ঠিক আছে, আউটপুটের কাছে পাঠিয়ে দেবে, ঠিক আছে। আউটপুট হচ্ছে কি একদম শেষে, তাই না? আউটপুটের কাজ হচ্ছে সবার শেষে। আচ্ছা, তাহলে দেখো এবারে আমরা যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে একজন ইনপুট, একজন আউটপুট, একজন মেমোরি এবং অন্যজন প্রসেসর হবে। আচ্ছা, তাহলে তোমরা কিন্তু কি করবে, একজন হবে হচ্ছে আউটপুট, একজন হবে ইনপুট, একজন হবে মেমোরি এবং আরেকজন কিন্তু হবে প্রসেসর। আচ্ছা, শ্রেণীর সব শিক্ষার্থীদের চারজন করে অনেকগুলো দলে ভাগ করে দিতে হবে। আচ্ছা, প্রথমে প্রথমে শিক্ষক ইনপুটকে সফটওয়্যারটি দেবেন। আচ্ছা, তাহলে তোমাদের এই খেলাটির জন্য কয়জন করে দরকার? এক একটি দলে কিন্তু চার চারজন করে শিক্ষার্থী দরকার, তাই না? তাহলে প্রথমে কি করবেন, শিক্ষক কিন্তু ইনপুটটি সফটওয়্যারকে দেবেন। আচ্ছা, ইনপুট সফটওয়্যারটি মেমোরিকে দেবে। আচ্ছা, ইনপুট, এই যে যে ইনপুটটি দেওয়া হলো সফটওয়্যারকে, সফটওয়্যার কি করবে, এই সফটওয়্যারটি ইনপুট কিন্তু সফটওয়্যারটি মেমোরিকে দেবে। আচ্ছা, তাহলে ইনপুট হচ্ছে কি করবে, এই সফটওয়্যারটি মেমোরিকে দেবে। আচ্ছা, তারপর বলা হয়েছে মেমোরিতে সফটওয়্যার লোড হওয়ার পর শিক্ষক কোনো একটা সংখ্যা ইনপুটকে দেবেন। আচ্ছা, যখন মেমোরিতে সফটওয়্যারটি লোড হবে, হ্যাঁ, তারপর শিক্ষক কোনো একটি সংখ্যা, যে কোনো একটি সংখ্যা কিন্তু ইনপুটকে দেবেন। ইনপুট সংখ্যাটি মেমোরিতে দেবেন। সেই একই সিস্টেমে আমরা যেভাবে করে খেলেছি, ইনপুটটি কী করবে, ইনপুট কিন্তু মেমোরির কাছে সেই সংখ্যাটি দেবে। মেমোরির সংখ্যাটি নিয়ে সফটওয়্যারের ধাপগুলো একটি একটি করে প্রসেসরকে জানাবে। আচ্ছা, তাহলে মেমোরি এবার কি করবে, সফটওয়্যারের ধাপগুলো একটা একটি করে কিন্তু প্রসেসরকে জানাবে, অর্থাৎ কোথায় গুণ করতে হবে, কোথায় যোগ করতে হবে, কোথায় বিয়োগ করতে হবে, এগুলো কিন্তু প্রসেসরকে জানাবে। দশটি ধাপ শেষ করার পর মেমোরি ফলাফলকে আউট ফলাফলটি আউটপুটকে দেবে। আচ্ছা, এভাবে করে দশটি ধাপ তোমরা কমপ্লিট করবে, ঠিক আছে। আচ্ছা, দশটি ধাপ শেষ করার পরে মেমোরি ফলাফলটি কি করবে, আউটপুটকে দেবে। আউটপুট সেটি শিক্ষককে জানাবে। তাহলে আউটপুটের কাছে যে সর্বশেষ ফলাফলটি, হ্যাঁ, ফলাফলটি হলো সেটি কিন্তু সে কি করবে, শিক্ষককে জানাবে। শিক্ষক ফলাফলটি পরীক্ষা করে দেখবেন সেটি সঠিক হয়েছে কিনা। আচ্ছা, তাহলে শিক্ষক এরপরে কিন্তু সেটি যাচাই করে দেখবেন যে তোমরা যে ফলাফলটি বের করেছো সেটি সঠিক হয়েছে কিনা। সঠিক উত্তর বিশ। আচ্ছা, তাহলে সঠিক উত্তর এখানে কিন্তু আমাদের বলা হয়েছে কি বিশ। আচ্ছা, এরপরে যদি আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো একুশ পৃষ্ঠায় বলা হয়েছে বিষয়টি কিভাবে হচ্ছে শিক্ষার্থীরা বুঝে যাওয়ার পর তাদেরকে উৎসাহ দেবেন যেন তারা নিজেরাই এই ধরনের সফটওয়্যার লিখে সেগুলো ব্যবহার করে। আচ্ছা, তাহলে এটি এই খেলাটি খেলতে খেলতে যখন শিক্ষার্থীরা বুঝতে পারবে যে কিভাবে করে এটি কাজ করছে, মানে কম্পিউটার কিভাবে করে কাজ করে, তাই না? তো এটি বুঝে যাওয়ার পরে শিক্ষক কিন্তু তাদেরকে উৎসাহ দেবেন, তাই না, যেন নিজেরাই শিক্ষার্থীরা এই ধরনের সফটওয়্যার লিখে সেগুলো ব্যবহার করে। আচ্ছা, এখানে সফটওয়্যারটি সোজা বাংলায় লেখা হয়েছে, সত্যিকারের কম্পিউটারে সেগুলো কম্পিউটারের ভাষায় লিখতে হয়, সেটাকে বলা হয় প্রোগ্রামিং ভাষা। অর্থাৎ কম্পিউটারের যে ভাষা সেটিকে বলা হয় হচ্ছে প্রোগ্রামিং ভাষা। এটি কিন্তু আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ লাইন, ঠিক আছে। কম্পিউটারের ভাষাটি ভাষাকে বলা হয় হচ্ছে প্রোগ্রামিং ভাষা। তোমরা যখন বড় হয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়বে তখন তোমরা নিজেরাই সুন্দর সুন্দর প্রোগ্রাম লিখতে পারবে। আচ্ছা, দেখো যদি আমরা একটু নিচে নিচে লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু আমরা একটি ছবি দেখতে পাচ্ছি এবং এই লেখাগুলো দেখে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারছো না, তাই না? কিছুই কিন্তু আমরা বুঝতে পারছি না যে কি এখানে বোঝানো হয়েছে। দেখো যদি আমরা একটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে আমরা উপরের এই প্রোগ্রামটি পড়ে বুঝতে পারি না, কম্পিউটার কিন্তু ঠিকই বুঝতে পারে। আচ্ছা, তাহলে এই যে যে প্রোগ্রামটি আমরা দেখতে পাচ্ছি, দেখো এটি কিন্তু কম্পিউটারের একটি প্রোগ্রাম, তাহলে এটি কিন্তু আমরা বুঝতে পারি না, তবে কম্পিউটার কিন্তু ঠিকই এটি বুঝতে পারে। ঠিক আছে, এটি হচ্ছে কি কম্পিউটারের সেই প্রোগ্রামিং ভাষা। তাহলে বন্ধুরা আশা করি আজকে সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সহজে এবং খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।